এই পাঁচ রাশির সময় ভালো আসতে শুরু করেছে রাস পূর্ণিমার দিন থেকে। পাঁচ রাশি কোন কোন রাশি? এই পাঁচ রাশির মধ্যে সবাই আসতে চলেছে। অনেকে ভাববে, অনেকে অনেক রকম ভাবে বলছে, অনেকে জানেন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে দিই বা আরো অন্য অন্য চ্যানেলে আছে আমার, আমাকে দেখতে পারেন। আমি ইউটিউব বা অন্য চ্যানেল দেখে বা লিখে পড়ে যে আপনাদেরকে বলবো এরকম না। আমার যে কথা বা আমার যে মন্ত্রগুলো বা আমি যে টিপস বা গুপ্ত প্রয়োগ দিই অন্য কালো রাশির এবছর রাস পূর্ণিমা থেকে শুরু হচ্ছে তার ভাগ্যর ফাটাফাটি রেজাল্ট হবে, মানে যে কোনো কাজে হাত দেবে জয় জয়কার। এই রাস পূর্ণিমার দিনে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বা রাধাকৃষ্ণের মন্দিরে দিন থেকে এই রাস পূর্ণিমা দিনে এটা করার পরে আপনার শুভ সময়। আপনারা যে কোনো মন্দিরে, মানে শ্রীকৃষ্ণের মন্দিরে এই পাঁচ রাশির সময় ভালো আসতে শুরু করেছে রাস পূর্ণিমার দিন থেকে। পাঁচ রাশি কোন কোন রাশি? এই পাঁচ রাশির মধ্যে ফার্স্ট যে রাশিটা, সেই রাশির সব থেকে ভালো সময় আসতে চলেছে। অনেকে ভাববে, অনেকে অনেক রকম ভাবে বলছে, অনেকের অনেক মতবিরোধ থাকতে পারে, কিন্তু আমি যেটুকুনি বিচার বিবেচনা করে আপনারা জানেন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে দিই বা আরো অন্য অন্য চ্যানেলে আছে আমার, আমাকে দেখতে পারেন। সেখানে কিন্তু আমি যেটুকুনি দিয়েছি সে তার বাইরে কিন্তু বেশি কিছু হয় না। তো ফালতু বা বাজে কথা বলে লাভ নেই। আমি ইউটিউব বা অন্য চ্যানেল দেখে বা লিখে পড়ে যে আপনাদেরকে বলবো এরকম না। আমার যে কথা বা আমার যে মন্ত্রগুলো বা আমি যে টিপস বা গুপ্ত প্রয়োগ দিই অন্য কারোর সাথে মিল খুঁজে পাবেন না, কারণ আমি কারোটা টুকে মারি না, আমারটা আমার মতন করে কেউ টুকে দিতে পারে। তো এই পাঁচ রাশির মধ্যে ফার্স্ট যে রাশিটা এই সময় এই রাস পূর্ণিমাতে সিংহ রাশি। আপনাদের তো এই সময় একদম ফাটাফাটি খুব ভালো হবে সময় আসছে। যদি আপনারা কিছু নিয়ম পালন করতে পারেন, সেই নিয়মটা হচ্ছে এই সময় আপনারা এই রাস পূর্ণিমা থেকে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বা রাধা কৃষ্ণের উদ্দেশ্যে কিছু দান দিতে পারেন, কোনো বস্ত্র দান করতে পারেন লাল রঙের। এই দিন থেকে আপনারা যারা সিংহ রাশি, তারা যদি সূর্যদেবকে জল অর্পণ করতে পারে তামার ঘটে করে প্রত্যেক দিন এই রাস পূর্ণিমা থেকে, তাহলে আপনার ভবিষ্যৎ নিয়ে আর চিন্তা করতে হবে না, আপনার ফ্যামিলির ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে না। এই রাস পূর্ণিমা থেকে হবে আপনার লাভ শুরু।
এবার যে রাশিটা, সেই রাশি হচ্ছে তুলো রাশি। তুলো রাশি এই রাস পূর্ণিমা থেকে ভাগ্য খুলতে শুরু করবে। এতদিন আপনার সমস্ত কাজে বাধা ছিল, কাজ হচ্ছিল না, যেখানে যাচ্ছিলেন বাধা পাচ্ছিলেন। আপনি একটি কাজ করুন, দেখবেন আপনার কাজ শুরু। যে কোনো সাদা জিনিস আপনি রাধা কৃষ্ণ মন্দিরে দান করুন, সাদা চালও হতে পারে, সেটা কিন্তু বেজোড় সংখ্যায় দেবেন, এগারো কিলো দিলেন বা তিন কিলো দিলেন, এইভাবে দেবেন। তার সাথে কিছু দক্ষিণা দেবেন, সেটা হচ্ছে একশো এক টাকা হতে পারে, দশ টাকা বা এগারো টাকা হতে পারে। আপনার ভালো বেশি থাকলে আপনি বেশি দেবেন বা মিষ্টি দান করবেন। এবং অবশ্যই এই সময় আপনি শ্রীকৃষ্ণের যে প্রিয় ফুল সেটাকে ওখানে অর্পণ করবেন বা তুলসী পাতা নিয়ে অবশ্যই দেবেন। তুলো রাশির এবছর রাস পূর্ণিমা থেকে শুরু হচ্ছে তার ভাগ্যর চাকা ঘোরার পরিবর্তন, সে সুখের মুখ দেখতে শুরু করবে। এইবার যে রাশিটা, সেই রাশিটা হচ্ছে খুবই ভালো আপনাদের জন্য আসছে, কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই সময় ফাটাফাটি রেজাল্ট হবে, মানে যে কোনো কাজে হাত দেবে জয় জয়কার এই রাস পূর্ণিমা থেকে। যে কোনো কাজে হাত দেবেন, আপনি যা করবেন সেটাই আপনার জন্য সাকসেস হবে এই রাস পূর্ণিমা থেকে। কিছু নিয়ম আপনাদের জন্য আছে, যারা কুম্ভ রাশি তাদেরকে অবশ্যই বলবো, তারা অবশ্যই কোনো শনিবার দিন করে এই রাস পূর্ণিমার দিনে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বা রাধাকৃষ্ণ মন্দিরে বা লক্ষ্মীনারায়ণ মন্দিরে বা আপনার বাড়িতে যদি শ্রীকৃষ্ণ থাকে বাড়িতে, তাহলে আপনারা অবশ্যই সেখানে পায়েস করে দেবেন। কোনো মন্দিরে দিয়ে আসতে পারে তো খুবই ভালো। পায়েসের মধ্যে অবশ্যই পাঁচখানা তুলসী পাতা দেবেন এবং আমার সাধ্য মতন আপনার যদি কোনো কিছু মনে হয় দান করবেন, মন্দিরে দান করতে পারেন। এই দিন থেকে এই রাস পূর্ণিমা দিনে এটা করার পরে আপনার শুভ সময় শুরু হচ্ছে, আপনার পিছন ঘুরে আর দেখতে হবে না। এরপরে যে রাশিটা আসছে সে রাশিটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশি এই সময় অবশ্যই এই রাস পূর্ণিমাতে কোনো মন্দিরে, মানে শ্রীকৃষ্ণের মন্দিরে একটা নন্দী দেবতা দান করে আসুন। অনেকে তো শিব মন্দিরে দান করে, আপনারা যে কোনো মন্দিরে মানে শ্রীকৃষ্ণের মন্দিরে, রাধা রাধাকৃষ্ণের মন্দিরে হোক, একটা সাদা নন্দী দেবতা পাথরের বা রূপোর হোক দান করে দিয়ে আসুন। দেখুন এই রাস পূর্ণিমা থেকে আপনার সৌভাগ্য লাভ শুরু হয়ে গেল।
এরপরে যে রাশিটা আসে সেই রাশিটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি মোটের উপর এই রাস পূর্ণিমাটা যদি শুরু না হতো তাহলে মেষ মিথুন রাশির কিন্তু সময় খারাপ যেত। এই রাস পূর্ণিমা থেকে মিথুন রাশির সমস্ত রকমের কাজের বাধা বিপত্তি দূর হয়ে যাবে। এখন থেকে শুরু হচ্ছে আপনার সুখ শান্তির সমৃদ্ধির সবকিছু সুযোগ। আপনি যেখানেই যান না কেন আপনার সেখানেই সাকসেস হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনাকে যেটা করতে হবে, গম বা জব বলে সেটাকে কোনো মন্দিরে দান করতে হবে এই রাস পূর্ণিমার দিন। আর যদি যারা এই রাশিগুলোর মধ্যে এতগুলো কিছুই করতে পারবেন না, মনে করছেন যে এত নিয়ম পালন করা সম্ভব না, ভালো তো সময় আসছে, কিন্তু যদি আরো বেটার করতে চান যেটা করবেন, যে কোনো রাধাকৃষ্ণের মন্দিরে বা যে কোনো মন্দিরে আপনারা একটা একটা রাধাকৃষ্ণ সেই মন্দিরে দান করে দিন, সেই মন্দিরে দিয়ে আসুন বসিয়ে, ব্রাহ্মণকে পুজো করে বলুন এটা মন্দিরে আমি রাখতে চাই। দেখুন রাস পূর্ণিমা থেকে আপনার ভাগ্য খুলে যাবে, আপনার পরিবার সবাই সুস্থ সবল থাকবে, আপনাদের কোনো বিপদ আপদ হবে না, সব ভালো সময় কাটাতে পারবেন।